হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদেরকে আজকে একটা ক্ষেত দেখাবো। আমার ইলিয়াস কাকায় সবজি ক্ষেত করছে, বুঝলেন? তো তার সবজি ক্ষেতের ভিতরে কি কি গাছ আছে, কি কি বাগান আছে, কি কি সে রোপণ করলো, সেটা অবশ্য আজকে আমরা একটু ঘুরে দেখব। প্রথমত তিনি ইনশাল্লাহ আল্লাহ দিলে বরবটি গাছ লাগাইছে, বরবটি দেখছেন নি? বরবটি ইনশাল্লাহ ধরের মানে অঙ্গ হুলে লাইছে রে, আপনার ছোটো ছোটো দিচ্ছে। এরপরে তৃতীয়ত আপনার লাউ গাছ আছে, এই চান মানুষ একটা লাউ দিচ্ছে, ইনশাল্লাহ লাউ আরো বড্ড হইব, বুঝছেন নি? হ্যাঁ, হেরারা খাইছেও না। তার কাকার বাগানেতে ইনশাল্লাহ দিয়ে দেন সবজি বাগানেতে মোটামুটি আপনার ব্যাগ আছে, লাল শাক, টমেটো গাছ, আপনার পেঁপে গাছ, এই পেঁপে, এটা হচ্ছে পেঁপে গাছ, এই দেখছেন নি? পেঁপে আপনার ইগে দিচ্ছে, মানে আরো দিচ্ছে, খাইলেছে না, আস্তে আস্তে ধরেন। আরে তার কাকা হানিদের হানিদের আর এনে কাকারে কইতেন কাকার আপনার খেতেন কুতুর ভিডিও করেন দেবনি। তার কাকা কতেন সমস্যা না কি করেন না, তাহলে এসে আর কাকা হানি দিতেন, কাকারাও চাইলেন। কাকার দর্শকের বলি কি সালাম দেন না কেনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ইয়ার কাকা আরে আন্ডা মানে ধরেন এটা আইলে দোয়ানে, আর কাকার এটা দোয়ান আছে আবার। ইয়ার হিসাবে দেখেন তো এটা হচ্ছে আন্ডা প্রাইমারি স্কুল, ধর্মপুর ন নম্বর ওয়ার্ড, মহাজন কলোনি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আন্ডা হড়া লাগা করছি আপনার ছোটো থাকতে, কথা বুঝছেন না? তো স্কুলের গোটা যাবার সবচেয়ে একটা সুন্দর একটা ঘটনা এটা আপনাদেরকে আজকে বলি। যখন আমরা ছোটো ছিলাম স্কুলে হড়া লাগা করতাম না, এটা হচ্ছে হুরান বিল্ডিং আর এটা হচ্ছে আপনার নতুন বিল্ডিং, দেখছেন না? তো স্কুলের মাস্টার আছিল, মানে হেডমাস্টার আরে আনোয়ার স্যার। স্যার কিন্তু ভালো মানুষ, আবার কিন্তু অনেক গরম। তারটা তখন আপনার একদিন হড়া লাগা কম হাসছি, হড়া লাগা হারিনো স্যারে গেছে আন্ডারা লাইব্রেরিতে তালা মারি থুই বাইর গেছো গো, বুঝছেন নি? লাইব্রেরিতে তালা মারি থুই বাইর গেছো গো। আরে বেরে আপনার আরে বিয়াল মাজারে যাই, মানে একজনে যায় চাবি আনছে, চাবি আনি আন্ডারে বেরে বাইর গেছে। স্যার কিন্তু অনেক গরম মানুষ আছিল, আবার কিন্তু খুব ভালো মানুষ আছিল, খালি গরম দেন এমন না। স্যার ইনশাল্লাহ অনেক স্কুলে আছে। আবার স্কুলটা স্থাপিত হয়েছে আপনার উনিশশো চুরানব্বই সালে। এ সময় আমাদের এলাকাতে কোনো স্কুল ছিল না, এটাই ছিল স্কুল। তো ইনশাল্লাহ আর কাকার ক্ষেত্রে কেমন হয়েছে, তবে আপনারা এটা বেশি কেন চাইবেন না।
দোয়া করবেন,
কাকার ক্ষেত্রে একেবারে সব কিছু আছে, দেখছেন না? মানে নাই তো এমন কোনো কিছু নেই, দেখছেন না? কাকা হানি ধরে যান, দেখছেন?
দোয়া করিয়েন বাংলার জনগণ,
দোয়া করিয়েন ইনশাল্লাহ। আর কেন কাকার কাকা দেন কন কি তো কি দোয়া করতেছে কন,
দোয়া করবেন। আয় নেই অ্যাক্সিডেন্টে কিন্তু পঙ্গু, তো কোনোরকম সাঁত কদ্দুরা করি খাই, আর কিন্তু সবজি কদ্দুরা করছি, মাংস কি বেশি এরা নিজেও খাইয়ের এটা আর।
বুঝলেন? তো কাকার জীবন কাহিনী নিয়ে ইনশাল্লাহ সামনে আমার একটা ভিডিও করবো ইনশাল্লাহ, আপনারা সেই ভিডিওর অপেক্ষা থাকিয়েন। তো আজকে পর্যন্ত শেষ, ভালো থাকিয়েন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।